হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ট্রেডিং নিয়ে কথা বলবো, ট্রেডিং পার্ট নিয়ে কথা বলবো, যেটা quotex-এর সিগন্যাল যারা প্রোভাইড করে, মানে এই বিষয়ে আসলে সিগন্যালটা কাজটা কীভাবে করে, আপনাদেরকে কেন তারা সিগন্যালগুলো প্রোভাইড করে, আর কতজন মানুষ প্রফিট করতে পারে এই সিগন্যাল থেকে, আর কতজন মানুষ লস করে সিগন্যাল থেকে। আমি জাস্ট এই একটা অ্যানালাইসিস আপনাদের সামনে শেয়ার করব। আপনারা ভিডিওটা সবটা দেখবেন, না দেখে গালাগালি করেন না। আমি 100% বলতেছি, আপনাদের ভালোর জন্য আমি এই ভিডিওটা মেক করা। এমন ভিডিও আপনাকে কেউ মেক করে দিবে না ইউটিউবে, ইভেন এরকম ভিডিও আপনাকে কেউ বলবেও না, এই সিক্রেটগুলো আপনাকে কেউ বলবেও না। সো আমার ভিডিওটা আমি quotex-এ ব্রোকার নিয়ে কথা বলবো। ইভেন quotex-এ যারা সিগন্যাল বড় বড় ট্রেডার, যারা সবসময় লিডার বোর্ডে থাকে, যারা সবসময় 10-15 বা $20,000 প্রফিট করে, আসলে তাদের সিক্রেটটা আমি বলবো, তারা কেন পারে এটা, আর তাদের দ্বারা কেনই বা সম্ভব এটা এক। সো ফার্স্ট অফ অল, আমরা সবসময় নতুন যারা আছি, আমরা সবসময় নতুনরা ওটিসি মার্কেটটা ইগনোর করার চেষ্টা করব। আর আজকে শুক্রবার, এখন 7টা 18 মিনিট বাজে। তো আমি যদি quotex-এ রিয়েল মার্কেট দেখি, কয়টা করে রিয়েল মার্কেট থাকে এখন? একটা, দুইটা, তিনটা, চারটা, এই 8-10টা রিয়েল মার্কেট আছে। এই টাইমে মোটামুটি ভালো একটা রিয়েল মার্কেট পাওয়া যায়। সো quotex-এ আসলে যারা, আমি যদি এখন আমি যাই, আমি যদি এখন টপে যাই, টপে যাওয়ার পরে আমি যদি এখন টপে যাই, টপে যাওয়ার পরে কি দেখতে পারতেছি, একজন $30,000 প্রফিট করছে। বাংলাদেশি কেউ আছে কিনা? হ্যাঁ, বাংলাদেশি রনি ট্রেডার্স, সেও $10,000 প্রফিট করছে, সজীব। সো মোটামুটি এই কয়েকজন মানুষ আপনারা দেখবেন যে রেগুলার তার টপে থাকে, ইভেন তারা রেগুলার একটা প্রফিট করে। সো ওদের প্রফিট করার সিক্রেটটা কি আসলে, ওরা আসলে এত টাকা প্রফিট করে কারণটা কি, কিভাবে? সো এক্সাম্পল হিসেবে আমরা যখন মার্কেটে নতুন আসি, এই জিনিসটা হয় হলো আপনার যারা 0 থেকে 1 বছর পর্যন্ত যারা থাকে মার্কেটে, এই নতুন ট্রেডারদের জন্য, নতুন ট্রেডারদের নিয়ে তাদের খেলা। এখন তাদের খেলা কীভাবে বলবো, একটু জিনিস চিন্তা করবেন। আপনাদেরকে তারা সিগন্যাল দেয়, আপনাদেরকে তারা সিগন্যাল দেয়, সিগন্যাল দেওয়ার জন্য তাদের ভিআইপি গ্রুপে জয়েন হতে হবে। তাদের ভিআইপি গ্রুপে জয়েন হওয়ার জন্য কি করতে হবে, আপনার আগের অ্যাকাউন্ট থাকলে ওইটা ডিলিট করে তার অ্যাকাউন্টে অ্যাকাউন্ট খুলতে হবে, খুলে 20 থেকে $50 ডিপোজিট করতে হবে। আচ্ছা, $50 বাদ দিলাম, $20 ধরলাম, মিনিমাম $20 ডিপোজিট করতে হবে। করার পরে তার অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করতে হবে। এখন আমি আসি সিগন্যালের ব্যাপারে। সে সিগন্যাল দিবে, আমি 100% আমি শিওর দিয়ে বলবো, এখানে মনে করেন তার ভিআইপি গ্রুপে, মানে তার পাবলিক গ্রুপে তার মেম্বার হলো 20,000 অথবা 50,000। 50,000-এর মধ্যে দেখবেন 5,000 6,000 তার লিঙ্কে অ্যাকাউন্ট খুলে ভিআইপি গ্রুপে জয়েন হয়েছে। কত কত করে নিয়ে জয়েন হয়েছে আমি ক্যালকুলেটর হিসাব করি, আপনাদেরকে ক্যালকুলেটর দিয়ে আজকে বুঝিয়ে দিব আসলে মানে আপনার কি টাইপের ট্র্যাপগুলো আপনারা পরে নতুন অবস্থায়। এক্সাম্পল হিসেবে ধরি, মনে করেন একজন ভিআইপি, একজন বড় ট্রেডার, তার অনেক অডিয়েন্স, তারা একটা ভিডিও মেক করছে, ভিডিওতে অনেক বেশি এঙ্গেজমেন্ট হয়েছে, অনেক অনেক বেশি ফলোয়ার হয়েছে। বাট আমরা যারা 1 বছর অথবা 1.5 বছর অথবা 6 মাস 3 মাস এই ট্রেডিং ফিল্ডে আসি, তারা দু একবার না শিখে লস করি, তারপরে আমরা চিন্তা করি যে একটা সিগন্যালে জয়েন হব আর আমরা কোটিপতি কোটিপতি হয়ে যাব, আমরা এক সিগন্যাল ফলো করে লাখ লাখ টাকার মালিক হয়ে যাব, আমরা এই সিগন্যাল ফলো করে জীবন আমাদের একদম দাঁড় করে ফেলবো। এটা 100% ভুল, এটা কখনো সম্ভব না। আপনি ওর থেকে ভালো হয়ে যান, আপনি একটা ভালো প্রফিট করেন, এটা কেউ চায় না। সো আমি এটাই বলি যে এই ভিআইপি সিগন্যাল ওলারা কি করে, আপনারা গালাগালি করেন না আমাকে, কারণ এটা বাস্তব। আপনারা আজকে এখন যারা যারা গালাগালি করবেন আমাকে, হয়তো 2 দিন, 2 মাস, 1 মাস, 5 মাস পরে বুঝতে পারবেন যে আমি কি বলছিলাম। এখন এক্সাম্পল হিসাবে পাঁচজন মানুষ, 5,000 মানুষ যদি তার ভিআইপি গ্রুপে জয়েন হয়, তার মানে প্রত্যেকটা মানুষকে $20 করে ডিপোজিট করে, তারপরে মিনিমাম $20 করে ডিপোজিট করে ঢুকতে হবে। এখন তার লিঙ্কে যে আপনি অ্যাকাউন্টটা করছেন, quotex-এ দুই ধরনের লিঙ্ক হয়ে থাকে, একটা টার্নওভার লিঙ্ক, একটা হলো রেভিনিউ শেয়ার লিঙ্ক। এখন কোনটা কি লিঙ্ক আপনাকে তো কেউ বলবে না, 100% আপনাকে কেউ বলবে না। আপনাকে অনেকে হয়তো বলবে যে এটা টার্নওভার লিঙ্ক, এটা ভুয়া একটা মিথ্যা কথা, সবাই এই কাজটাই করবে না। বাট আপনাকে সে রেভিনিউ শেয়ার লিঙ্কটা দিবে। রেভিনিউ শেয়ার লিঙ্কটা দেওয়ার পরে কি হবে একটু চিন্তা করেন। মনে করেন 5,000 মানুষ, কেউ 5,000 মানুষের মধ্যে অনেকেই 1-1.5 হাজার মানুষ থাকবে যেখানে অনেক টাকা বেশি ইনকাম করার জন্য কি করবে, 100, 200, 500 ডলার, 1000 ডলার ডিপোজিট করবে। আচ্ছা, আমি অ্যাভারেজে $50 করে 5,000 মানুষ $50 করে ডিপোজিট করছে, 5,000 মানুষ $50 করে ডিপোজিট করলে কি হচ্ছে $2,50,000। চিন্তা করেন $2,50,000, $2,50,000 500 জন মানুষকে নিয়ে সে সিগন্যাল দিবে। সে কি করবে, এই 5,000, এখানে যারা যারা 5,000 মানুষ জয়েন হয়েছে, এই 5,000 মানুষ 100% এই $50 লস করবে, 100% তাদের সিগন্যালই লস করবে, তাদের সিগন্যালই এই $50 করে লস করবে। এখন এখন এই 5,000 মানুষ যে $50 করে লস করছে তার সিগন্যাল ইউজ করে এই 2,50,000 টাকার মধ্যে সে রেভিনিউ শেয়ার পাবে 70%। এখন আমি যদি পাইকে 70 ভাগ 70%, আমি ভাগটা ভুল করছি, 2,50,000, 2,50,000 গুণ 70%, 1,75,000। চিন্তা করেন, জাস্ট ওর যে বড় ট্রেডার ওই ক্যাম্পিং থেকে ওই কিন্তু ট্রেডিং করে নাই, কিচ্ছু করে নাই, জাস্ট আপনাদেরকে ডিপোজিট করাইছে, আপনাদের একটু লুপ দেখাইছে, আপনাদেরকে প্রফিট করাই দিবে, আপনারা আপনাদের পুরো টাকাটা লস করছেন। আর যারা অলরেডি করে আছেন, আসছেন আমার ভিডিও দেখতেছেন, তারা বুঝবেন যে আমি মিথ্যা বলতেছি না সত্যি বলতেছি। তাহলে কি হলো, তার একটা ক্যাম্পেইনে জাস্ট কিছুদিনের মধ্যে তার $1,75,000 প্রফিট করে ফেলছে। $1,75,000 প্রফিট, চিন্তা করতে পারেন? সে ট্রেডিং করে নাই, কিচ্ছু করে নাই, $1,75,000 প্রফিট। এখন চিন্তা করেন, মনে করেন যে $1,75,000-এর মধ্যে সে $1 লক্ষ উইথড্র করে ফেলবো। আচ্ছা, আমি ভাবলাম যে আরও 75,000 বাদ, তারপর $1 লক্ষ তার প্রফিট, $1 লক্ষ তার প্রফিট। এমনও ভিআইপি মেম্বার আছে যাদের ভিআইপি মেম্বার 10,000, 15,000, 20,000, তারা তো আরও 3-4 ডাবল প্রফিট করতেছে। ওইটা চিন্তা বাদ দিয়ে দিলাম। আমি একটা সর্বনিম্ন যারা এখন মার্কেটে যারা ইনফ্লুয়েন্সার আছে তারা কি কাজটা করতেছে, $1,75,000-এর মধ্যে বাদ দিলাম, আরো মনে করেন যে আরো 20,000 বাদ দিয়ে দিলাম। যারা নতুন, যারা 50% কমিশন পায় তাদের মনে করেন 1,50,000 টাকা। আচ্ছা, ওই ট্রেডারটা $1,50,000 প্রফিট করলো এক মাসে, সরি এক মাস না, জাস্ট ওরা ওই সিগন্যাল দিল, আপনারা লস করলেন, কারণ আপনারা লস করলেন, সে 50% করে প্রফিট পেয়ে গেল। 50% করে প্রফিট যদি সে পেয়ে যায় তাহলে কি করবে একটু চিন্তা করেন। এখন সে $1 লাখ লস করে ফেললো, $1 লাখ লস করে ফেললো, সরি $1 লাখ সে উইথড্র করে ফেললো। $1 লাখ সে যখন উইথড্র করে ফেলে তাহলে তার থাকতেছে $50,000। এখন সে তার কিন্তু $1 লাখ অলরেডি প্রফিট, কিচ্ছু না করে, চিন্তা করেন, কিচ্ছু না করে তার কিন্তু $1 লাখ প্রফিট হয়ে গেছে, তার $1 লাখ প্রফিট হয়ে গেছে। এখন সে এই 50,000কে 3 ভাগ করবে অথবা 5 ভাগ করবে। সে তার অ্যাকাউন্টে 5টা অ্যাকাউন্টে মনে করেন 10,000 করে ডিপোজিট করবে। এখন 10,000 করে ডিপোজিট করার পরে সে এটাকে পুরো 10,000-ই রিস্ক নিবে, পুরো 10,000 রিস্ক নিবে, 10,000 রিস্ক নিয়ে এটাকে 20,000 30,000 করে ফেলবে।
10,000 রিস্ক নিবে, এটাকে যদি ওর লস হয় 10,000 লস হইলো, আর প্রফিট হইলে 30,000 প্রফিট হবে অথবা 40,000 প্রফিট হবে। সো চিন্তা করে, তার লসটা তো কোনো ব্যাপার না, সে 10,000 যে প্রফিট লসটা করতেছে তার এটা পকেটের টাকা না, তার এটা জনগণের থেকে পাবলিক থেকে সে ফাঁকিবাজি দিয়ে কামানো টাকা। এই $10,000 সে যদি লস করবে কোনো ব্যাপার না, প্রথম দিন মানলাম লস করে ফেললো, প্রথম দিন লস করে ফেললো, পরের দিন আরও 10,000 টাকা ডিপোজিট করলো, করে এই 10,000 টাকা দিয়ে সে আবার 30,000 টাকা ইনকাম করলো, সে 10,000 টাকা দিয়ে আর 30,000 টাকা ইনকাম করলো। সো এই 30,000 টাকা ইনকাম করছে, সে এক লিডার বোর্ডে এক নম্বরে চলে আসছে। এখন একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, যারা যে সিগন্যালের পিছনে ছুটাছুটি করে, আপনারা যারা ওদেরকে এত এত ইনকাম করার সুযোগ করে দিচ্ছেন, আর আমরা তাদেরকে এত বিশ্বাস করতেছি, আসলে এটা বিশ্বাসের মানে কোনো কাজ না। এখানে এই মার্কেটটা শিকার কাজ। ওই মার্কেটে তার এত বেশি পরিমাণে যাদেরকে ফলো করেন তাদের এত বেশি পরিমাণে টাকা হয়ে গেছে, আপনাদের মাধ্যম থেকে নিয়ে নিছে, তার এখন আর ট্রেডিং নিয়ে কোনো টেনশন করতে হয় না, তার কোনো নলেজের দরকার লাগে না, তার কিচ্ছু লাগে না, তার কাছে টাকা আছে, সে ইনকাম করতে পারতেছে। সে $10,000 একদিন লস করলে কোনো সমস্যা নাই। এখন যেই লোকটা আপনাকে সিগন্যাল দিছে, তার অ্যাকাউন্টে তার ব্যাকআপ মানি আছে $1 লাখ মতো, আপনার $50 নিয়ে আপনি ট্রেড করতেছেন, আপনার কোনো ব্যাকআপ ডলার নাই, কিচ্ছু নাই, আপনি ওই $20,000 প্রফিট করতেছে এক ট্রেড থেকে, আর আপনি ওর থেকে দেখে আপনি কি করতেছেন, আপনি প্রতি ট্রেডে $10 করে লস দিচ্ছেন। তার মানে $50 থেকে আপনি প্রতি ট্রেডে $10 করে লস দিচ্ছেন। আপনি 5টা ট্রেড নিলেন, 5টা ট্রেড লস হইলে আপনার $50 শেষ। আপনারা 5,000 মানুষ $50 করে লস করা মানে ওই প্রায় 2 লাখ টাকার মতো প্রফিট করে ফেলা। সো ওই যে একটা ইনফ্লুয়েন্সার যারা, এটাকে বলা হয় ব্রোকার মার্কেট। দেখবেন একটা জিনিস খেয়াল করবেন, quotex-এর বেশিরভাগ ইনফ্লুয়েন্সাররা কিন্তু এইভাবেই প্রফিট করে থাকে। তারা প্রত্যেকটা মানুষ তাদের যে ইনভাইটেশনের মাধ্যমে যে প্রফিটটা, এই প্রফিটটা অনেক বেশি হাই, অনেক বেশি হাই থাকার কারণে ওইখান থেকে যে প্রফিট আসে, তারা ওইখানে 10% মানুষ 10%-এর সাথে যদি রিস্ক নিয়ে ট্রেড করে, তাহলে মনে করেন এখান থেকে প্রফিটের কোনো অভাব নাই। এক্সাম্পল হিসাবে চিন্তা করেন, মনে করেন আপনার কাছে যখন অনেক বেশি ব্যালেন্স থাকবে, আপনার কাছে $10,000, আপনার কাছে $1 লাখ, $2 লাখ থাকবে, আপনার $10,000 আপনি রিস্ক নিয়ে আপনি মার্কেটে কাজ শুরু করবেন। এখন আমি একটা এক্সাম্পল হিসেবে একটা জিনিস দেখাই, দেখেন $10,000 রিস্ক নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনি কি করতে পারবেন। $10,000 আপনি মনে করেন এক একটা ডলার, এক একটা ট্রেড নিচ্ছেন $100 করে। এখন আমি এখানে গেলাম, আমি একটা ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাবো জাস্ট এক্সাম্পল হিসাবে যে আসলে $10,000 আমার যদি কোনো টেনশন না থাকে, আমি যদি এটাকে রিস্ক মতো মানে রিস্ক হিসেবে কাউন্ট করতে পারি, তাহলে আমি কিভাবে প্রফিটটা করবো এখান থেকে। যে আমি একটা ভালো একটা এন্ট্রি পয়েন্ট খুঁজতেছি, যদি পাই তো করলাম, না পাইলে আমি ট্রাই করব যে আপনাদেরকে করে দেখানোর জন্য। বাট এখানে সবগুলো ওটিসি মার্কেট। সো আমি এখানে ওকে, আমি এখানে সেল নিলাম, দেখেন আমি এখানে $10,000 <clears throat> risk নিয়ে নিলাম। এখন এই $10,000 রিস্ক নিছি, তার মানে এই $10,000 রিস্ক নিয়ে আমি যদি প্রফিট আসে আমার $17,000 প্রফিট আসতেছে। চিন্তা করেন, আমি $10,000 রিস্ক নিছি, আমি যদি প্রফিটে আসে আমার এখান থেকে 73% দিচ্ছে, যদি 90% অথবা 85% দিত তাহলে প্রায় আমার 18,000-এর মতো প্রফিট থাকতো। তাহলে একদিনে তার একটা 18,000 প্রফিট হয়ে গেছে, কারণ সে তার রিস্ক নাই। আমি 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 আমার রিয়েল ব্যালেন্স, আমার পকেটের ব্যালেন্স যদি থাকতো আমি জীবনে কিন্তু রিস্কটা নিতে পারতাম না। আমার যদি পকেটের ব্যালেন্স থাকতো আমি জীবনে রিস্কটা নিতে পারতাম না। কিন্তু যারা এই যে কমিশনের থেকে ইনকামগুলো আসে, লাখ লাখ টাকা কমিশন থেকে ইনকাম আসতেছে, সে $10,000 ডেলি স্টপ লস দিতে কোনো ব্যাপার না, তার ডেলি $10,000 স্টপ লস, তার ডেলি $10,000 স্টপ লস। তো আপনারা জাস্ট এটা চিন্তা করেন ভাই, আপনারা যারা এই $10, $20, $50 নিয়ে কারো সিগন্যালে ফলো করতে যাবেন, আপনারা লস করবেন 100%। আপনারা আমাকে জাস্ট কমেন্টে বলবেন যে কে একজন আছে যে সিগন্যাল ফলো করে সে এখন পর্যন্ত সাকসেস। কেন আপনারা এই জিনিসটা চিন্তা করেন না? এটা একটা মার্কেট, এটা ফরেক্স মার্কেটটা একটা $6 ট্রিলিয়ন মার্কেট। এই মার্কেট ডেলি $6 ট্রিলিয়ন লেনদেন হয়। এই মার্কেটের কোনো টাকার অভাব নাই, এই মার্কেটের কোনো কিচ্ছুর অভাব নাই। তো এই মার্কেটে আপনি নলেজ ছাড়া আপনি লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন, এই চিন্তাটা আপনি কীভাবে করেন? এটা করতে পারেন না। আরেকটা জিনিস হলো, আপনারা নলেজ দেন, আপনারা 1 মাস 2 মাস শিখেন, 4 মাস শিখেন, 5 মাস শিখেন, তারপরে যে টাকাটা আপনারা ডিপোজিট করবেন ওইটা দিয়ে নিজেরা ট্রেডিং করেন, $1 করে নিজেরা ট্রেডিং করেন, নিয়ে $1 করে নিজেরা যখন ট্রেডিং করবেন, এটা যদি লসও হয়ে যায় আপনি অনেক কিছু শিখতে পারবেন। বাট আপনি যে $50 একজন ভাইয়ের সিগন্যালে ফলো করতেছেন, এই যে $50 লস হয়ে গেল, এখান থেকে আপনি কিচ্ছু শিখতে পারেন নাই, এখান থেকে আপনি কিচ্ছু শিখতে পারেন নাই। তো আমার কথা একটাই, আপনারা এই সিগন্যাল ফলো যে করাটা আপনারা ইগনোর করতে হবে। এই মার্কেটে যদি সাকসেস হইতে চান, এই মার্কেটে সাকসেস হতে গেলে আপনাকে 100% সিগন্যাল ফলো করা বন্ধ করতে হবে। আপনাদের অন্যের রেফার অ্যাকাউন্ট খুলবেন, কিসের জন্য খুলবেন আমি আপনাদেরকে বলে দিই। অন্যের রেফার অ্যাকাউন্ট খুলবেন তার থেকে হেল্প নেওয়ার জন্য। আপনি যার অ্যাকাউন্ট খুলবেন তাকে আপনি চিন্তা করবেন সে আপনাকে হেল্প করতে পারে কিনা, সে আপনাকে শিখাইতে পারে কিনা, আপনি তাকে মেসেজ করলে সে আপনার মেসেজে একটা রিপ্লাই দিতে পারে কিনা, আপনাকে আপনার দরকারে আপনি তাকে একটা ছোট একটা পরামর্শ দিতে পারে কিনা। যদি এরকম পরামর্শ দিতে পারে আপনি তার লিঙ্কে অ্যাকাউন্টটা করতে পারেন। কারণ আপনি যদি তার লিঙ্কে অ্যাকাউন্ট করেন আপনার লস নাই, বাট আপনি যদি তার কাছ থেকে সাপোর্ট পান, সে যদি আপনাকে শিখায় তাহলে এনাফ।
এই $10 আপনি ডিপোজিট করে তার সিগন্যালের জন্য তার অ্যাকাউন্টে জয়েন হবেন, মানে এটা সবটাই লস। আপনারা এই জিনিসটা মানতে চান না। আপনারা নতুন যারা আসেন সবাই সিগন্যালের পিছনে ছোটাছুটি করেন, দিন শেষে লস করে, তারপরে আপনারা হিউজ একটা টাকা লস করে তারপরে শিখতে আসেন। আমাদের অভিজ্ঞতা থেকে বলা, আমরা নিজেরা এই কাজগুলো করছি, আমরা নিজেরা এই কাজগুলো করছি বিধায় আপনাদেরকে সাবধান করার চেষ্টা করতেছি। আপনারা কারোর লিঙ্কে অ্যাকাউন্ট খুললে তার কাছ থেকে শেখার চেষ্টা করবেন, তার কাছে সিগন্যাল আশা করবেন না, তার কাছ থেকে শেখার চেষ্টা করবেন। তার কাছে সিগন্যাল আশা করলে আপনারা মারা যাবেন। আপনারা এই 2 দিন আগে মানুষের এক সেকেন্ডের ভরসা নাই, সে আজকে আছে কালকে নাই, মারা গেল, অথবা কোনো একটা সমস্যা হইলো, ফ্যামিলিগত সমস্যা হলো, তারপরে আপনাকে ক্যাশ সিগন্যাল দিবে, আপনি আরেকজনের কাছে যাবেন, গিয়ে আবার নতুন করে লস করবেন। এর থেকে ভালো যারা এই মার্কেটে টিকে থাকতে চান তারা শিখবেন। 1 বছর লাগুক, 6 মাস লাগুক, 2 বছর লাগুক, অন্য একটা জব করবেন, জবের পাশাপাশি এখানে শিখবেন, শিখে অল্প অল্প করে এখান থেকে প্রফিট করার চেষ্টা করবেন। যখন আপনারা ভালো একটা নলেজ চলে আসবে তখন আর আপনাদেরকে কেউ আটকাতে পারবে না, তখন সিগন্যাল নিজেরা নিজেদের সিগন্যাল নিজেরাই ফলো করতে পারবেন। সো এই হলো আমার আপনাদেরকে একটা উপদেশমূলক একটা ভিডিও। আমার মনে হলো যে এটা আপনাদেরকে সাবধান করা দরকার। আপনারা এর মাধ্যমে প্রচুর প্রতারিত হচ্ছেন, এটা 100% হচ্ছেন। সো দয়া করে এই প্রতারণার হাত থেকে আপনার নিজেদেরকে দূরে রাখুন, নিজেরা শিখেন, শিখার চেষ্টা করেন। আপনারা শিখে যদি ট্রেড করেন আপনারা সাকসেস হবেন, একদিন একদিন সাকসেস হবেন। তারা যদি $10,000 প্রফিট করতে পারে আপনিও পারবেন, আপনিও মানুষ, সেও মানুষ, সে পারে, আপনি কেন পারবেন না? আপনি কিভাবে চিন্তা করেন আপনাকে কেউ একজন সবসময় প্রফিট করে দিবে, এই চিন্তা আপনার করতে, মানে এই চিন্তা থেকে আপনি বেরিয়ে আসেন। এই যারা আপনাদেরকে লিঙ্কে অ্যাকাউন্ট খুলে সিগন্যালের পরামর্শ দেয়, তার মানে তারা 100% আপনার টাকা লস হলে তারা 100% 60-70% প্রফিট নিয়ে তারা আরামসে আরামসে লাইফ লিড করতেছে, টাকা উড়ায় বেড়াচ্ছে, গাড়ি দিয়ে চড়তেছে, দামি দামি জিনিস ইউজ করতেছে। আপনারা তার থেকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন, কিন্তু অনুপ্রাণিত হয়ে নিজেরা লস করতেছেন। তো এই জিনিসগুলো থেকে দূরে এসে শিখেন। এই মার্কেটে যারা আসছেন আগে শিখেন। জানি ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, বাট এই ভিডিওতে প্রত্যেকটা কথাই খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা কথাই হলো জরুরি। তো আপনারা এই জিনিসগুলো আপনারা মানবেন। এখানে অনেকে যারা সিগন্যালের ব্যবসা করে তারা আমাকে গালাগালি করবে আমি জানি, বাট এটা আমি সবার জন্য বানাই নাই। যার আমার কথা শুনে যদি কেউ 10% মানুষের উপকার আসে, আমি এটাকেই মনে করবো যে আমার সাকসেস। সো ধন্যবাদ, আশা করি সবাই ভালো থাকবেন। সবাই সিগন্যালের পিছনে ছুটবেন না। আপনারা একটা অ্যাকাউন্ট খুলেন, অন্য একজনের লিঙ্কই খুলেন, কিন্তু সে আপনাকে সাহায্য করতে পারতেছে কিনা, তাকে মেসেজ দিলে আপনি রেসপন্স পাচ্ছেন কিনা, সে আপনাকে একটা লাইভ ক্লাসে আপনাকে সেশন করাচ্ছে কিনা সেটা খেয়াল রাখেন, আপনাকে শেখাচ্ছে কিনা সেটা খেয়াল রাখেন। সিগন্যাল আপনারা নিজেরাই ক্রিয়েট করতে পারেন দিন শেষে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।